নিয়ে হাসিনার কোলে বসে গেল হারুন, এই হারুন রশিদ। উনিশশো আঠারো সালে যখন দিনের ভোট রাতে করে, উনিশশো চোদ্দ সালে যখন বিনা ভোটের সরকার গঠন করে, আপনারা জানেন সে সময় বিএনপির মাত্র ছয় জন এমপিকে বিএনপিকে ভাগ দিয়েছিল এই আওয়ামী লীগ সরকার, দয়া করে না কিভাবে জানি না, তার মধ্যে হারুন একটা ছিল। তো যাই হোক, হারুন এমপি হওয়ার পরে বিএনপি আপনারা জানেন সারা বিশ্বে গোটা বাংলাদেশে আন্দোলন করেছে যে দিনের ভোট রাতে করেছে, এই নিশি রাতের সরকার, এটা এর রাতের ভোটের সরকার। এটা যখন প্রতিবাদ করে সারা বিশ্বে, তখন তারা এবং বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব সে সময় সিদ্ধান্ত নিয়েছিল আমরা এই পার্লামেন্টে, অবৈধ পার্লামেন্টে যাব না। বিএনপির সিদ্ধান্ত ছিল এটা। কিন্তু আপনাদের এমপি হারুন রশিদ করলো কি, হারুন রশিদের নেতৃত্বে পাঁচজন এমপি কিসের বিনিময়ে শপথ নিয়েছিল? বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্তকে অমান্য করে, বিএনপিকে অপমান করে, এবং যে তারা সিদ্ধান্ত নিয়ে নিয়ে হাসিনার কোলে বসে গেল হারুন, এই হারুন রশিদ। তাই আমি একটি কথা, সেদিন হারুন রশিদ সেদিন হারুন রশিদ পার্লামেন্টে বলছিল, কিছুদিন আগে যখন পার্লামেন্ট ছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি আমাকে ভালোবাসেন, স্নেহ করেন, আপনি আমাকে সমস্ত ব্যাপারে সহায়তা করেন।